Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, তো ভোলে বাবার পুজো আজকে দেওয়া হয়ে গেছে। আর আজকে চলে যাচ্ছে রানী ভাবি বাড়ি। দেখো কি ঘেমে ঘেমে পড়ছে বাবা গরমের মধ্যে। তো স্নান করা আমার হয়ে গেছে, স্নান করে রান্না বান্না সেরে ফেলেছি, রেডি হয়েছে। একটু রানী ভাবির সাথে দেখা করতে যাব, যেহেতু বললাম যে রানী ভাবি আজকে বাড়ি চলে যাবে মুম্বাইতে, রিটার্ন টিকিট আছে আজকে, তো এর জন্য একটু দেখা করতে যাব। তো চলো তোমাদেরকে দেখাবো। এখন তোমাদের দাদাভাই মিষ্টি আনতে গেল, তো এখানকার মিষ্টি রানীভাবি নিয়ে যাবে বলেছিল, তো অজিতদার দোকানে গেছে মিষ্টি আনতে। কী কী মিষ্টি আগের থেকেই বানিয়ে রাখবে বলছিল, তো সেগুলি আনতে গেছে। তো ও নিয়ে আসলে তারপর বেরোবো।
বাবা না,
পাপা বাবাই বলে।
বাবা আমি তো বাবা বলি, আমি তো বাবা বলি বাবা।
বাবা এ বাবা, मुंबई
বৌদি চলে
আর
जाना है, मुंबई
যাচ্ছে
বাবা একটা জিনিসই খালি মনে
जाना है।
অফিসের
করাচ্ছে, अभी के टाइम आप ट्रेन में सोए रहोगे, कल आप ट्रेन में।
আর এই যে ওরা কেক কাটবে। কালকে father's day চলে গেছে, কালকে কাটতে পারিনি, তাই আজকে কাটবে।
कल रात को सोना है, फिर कल रात को सो के सुबह और ताई
আমাকে হাওড়া তো ছাড়তে নিয়ে যাচ্ছে না,
তুই যাবি যে তোকে হাওড়ায় ছাড়তে নিয়ে যাচ্ছে না বললি?
মানে এদের ছাড়তে। তো তুমি আমাকে ততক্ষণ রাখবে, এরা দুজন যাবে ছাড়।
তুই চলে যাবি আমার বাড়িতে?
না, তুমি থাকবে এখানে এসে চলে।
না, আমি বাড়ি যাবো তো।
এই
बस ऐसे नहीं, आप पकड़ लो, सबको ही पकड़ लो।
चलो पकड़ो पकड़ो, सब पकड़ लेंगे सबको।
हाँ
चलो
कोई बोल भी नहीं रहा। हैप्पी बर्थडे, बर्थडे नहीं, happy father's day.
তুললো না বলো, হ্যাপি বার্থডে হয়।
Happy father's day.
চলো
Father's Day.
लो उसको भी आधा दे दो।
একটু একটু করে,
हाँ हाँ
অত তো কাটিস না, একটু একটু করে কাট, এত তো খাবো না।
Uncle, uncle इधर आ, इधर आ, इधर आ, इधर आना पड़ेगा।
नहीं अब नहीं, साइड
Father's day gift, gift,
अरे उसके बाद
নিজেরা খাচ্ছ গো, ওকে খাওয়াবো না?
দেবো তো, উঠে করে কি করে দেবো?
पूरा खराब हो जाएगा।
আগে একটুখানি
লাগাস তো ওই জিনিস দিয়ে।
फेशियल कर दिया।
বাবা।
ना जोकर बन गए हमारे।
अरे रुको रुको, अरे
লাড্ডু।
ইস।
रुको लड्डू, अभी तो खाना खाना है ना, उतना नहीं, थोड़ा थोड़ा सा चलो।
हो गया? এ বাবা, ভাত খেয়ে নে তোরা দুজনে, দেরি হয়ে যাবে।
তো এই যে রানী ভাবি চলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। अभी आए अभी चले गए, कितनी जल्दी, टाइम भी नहीं गुजर गया। रोना आ रहा है, रोना मत। যখনই আসে মানে ইয়ে আমরা গেছিলাম, যখন চলে যাচ্ছিলাম তখনও কাঁদছিল, তাই না আজকে কাঁদবে না। फिर मुलाकात होगा, फिर कब आओगे? ওরও মন খারাপ রয়েছে, ওর যেতে ইচ্ছা করছে না, জানা মন নেই করা না জানে কা। কি হলো তোর? টাকা দুজনা রোনা রে, ওদের কাঁদছে, তুই ধর ধর ওকে ধর, কাঁদছে ও।
হ্যাঁ, সকালবেলা কাঁদছিল।
সকালে কাঁদছিল। তো এই যে রানী ভাবিরা চলে গেছে, আর আমি আদুকে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ দিদি জানবো ওরা ছাড়তে গেছে, দিদিও গেছে সাথে, তো এই জন্য আদুকে নিয়ে এসেছি। আর এখন কেক খাচ্ছে, সেই father's day cake কাটা হলো, কালকে গেছে ফাদার্স ডে, আজকে কেক কেটেছে। আর ওখানে রানী ভাবি যাওয়ার সময় কান্নাকাটি করছিল, বললাম কান্নাকাটি করতে না করতে না, তাও সে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু। তো যাওয়ার সময় সবাই ইমোশনাল হয়ে গেছিলো, তো ওই জন্য সেই সময়টা আর ভিডিও করা হয়নি, ভালো লাগে না সেই সময়টা ভিডিও করতে। তো ওরা চলে গেল, তারপর আমি আদুকে নিয়ে আসলাম। আবার বিকাল 7টার সময় ওরা আবার পড়া আছে, তো আবার নিয়ে যাব, পড়ে টোরে আবার নিয়ে চলে আসবো। তো এখান থেকে মা বাবা যখন আসবে তো একবারে ওকে নিয়ে যাবে। আদুকে নিয়ে যে শপিং মলে এসেছি পেন্সিল কিনতে, তো পেন্সিল কিনতে আমাকে এখানে নিয়ে আসছে। দেখো যে ওর পেন্সিল শেষ হয়ে গেছিলো সেদিন।
কটা 30টা পেন্সিল।
আচ্ছা ওটা পেন্সিল, তারপর কি আর কি কি দেখা, এটা আমি নিজের জন্য নিয়েছি, মানে ঘরের এটা ম্যাট বাথরুমের পাশে পাতার জন্য। এটা রুমাল নিয়েছি, রুমাল
গেলি কখন নিয়ে নি।
একটা তুই নিবি এর মধ্যে থেকে। একটা ব্যাগ নিয়েছি, এটার মধ্যে কসমেটিকের কিছু জিনিস রাখার জন্যে।
এইটা তুমি
দুটো পেন্সিল তো দেখালাম। এখানে ফাইল নেওয়া হয়েছে, দুটো ফাইল আমি আমার কিছু ডকুমেন্টস রাখবো, আর একটা আদুর প্রজেক্ট টজেক্ট কি রাখবে সেটার জন্য। দেখি আর কিছু নেওয়া যায় নাকি। আর আমরা দুজন একাই এসছি। এটা রাখ।
এইমাত্র বাড়ি আসলাম, 5:45 বাজে, আর এত মারাত্মক গরম লাগছে কি বলবো। আজকে কিন্তু সকাল থেকে খুব একটা রোদের তাপ ছিল না, তাও গরম, আর ওরও অসুবিধা হচ্ছে। তো একটু এখন না 6:45টার সময় ওদের বাড়িতে যাব, যেহেতু 7টা থেকে ওর ম্যাম আসবে পড়াতে, তো 6:45টার সময় যাব। তো ভাবছি এত গরমে না ওকে এখানে না নিয়ে এসে ওখানেই ওর সাথে থাকবো, বা আমার যতদিন আসে তারপর রাত্রিবেলা আমি বাড়ি চলে আসবো। তো বাজার করে কী কী এনেছি দেখিয়ে দিই তোমাদের। তো এখানে ফ্যান চলছে, দুটো ফ্যান চালিয়েছি, কী করবো গরম বেশি। তো এখানে কী কী এনেছি একটু আদৌ দেখাবে বলছে। এই দেখো এই ম্যাটটা নিয়েছি, এটা জল সোপ করে নেয়, তো এই ম্যাটটা পছন্দ হয়েছে। আমি না এই যে মিষ্টি মামা কেন না কেন না, আর একটা খুব সুন্দর জিনিস পছন্দ হয়েছিল, এই যে আমার যেরকম নিচে এরকম পাতার ওরকমই, কি দারুণ বল, ওর হেব্বি লেগেছে, আমারও পছন্দ হয়েছে, কিন্তু ওটা ভীষণ দাম ছিল, যেরকম জিনিস সেরকম দাম, তো এর জন্য ওটা নেওয়া হয়নি। তো এটা তো নেওয়ার কথা ছিল না, ও বললো খুব পছন্দ হয়েছে, তো এটা বললো আমার ঘরের জন্য, মানে বাথরুমে পাতার জন্য বললো নাও নাও নাও। ও বেশ এখন বুঝে গেছে ঘরে কোন জিনিস মানাবে, কোন জিনিস কী করতে হবে, মেয়ে মানুষ না, বেশ আমার মতনই হয়েছে তার মধ্যে। তো এটা একটা নিয়েছি, দেখো এই ম্যাটটা। আর দেখা নেক্সট এই জলের বোতল। তো আমি এরকম একটা অনলাইনে আমার জলের বোতল ছিল কাছের, তো সেটা ভেঙে গেছে, হাত থেকে পড়ে ভেঙে গেছে, তা আবার এই একটা কিনলাম, দেখলাম এখানে, তো এই নিয়ে নিয়েছি একটা। আর এখানে নিয়েছি এই রুমালগুলো ভীষণ সফট হয়, তো এখানে তিনটে রয়েছে, তিনটে 60 টাকা পড়েছে, তো 599 আছে। হ্যাঁ, তো একটা তুই নিস সেটা আদু।
কখন নিয়ে নাও
হ্যাঁ, আর এখানে এই যে ফাইল আগেই দেখালাম, এই দুটো একটা আদু নেবে, দুটো আমার আছে। এখানে এই একটা ব্যাগ নিয়েছি, ওকেও বললাম এরকম একটা ব্যাগ নিবি নাকি, ও নিল না। তো এখানে আমি কিছু ওই যে বাইরে টাইরে গেলে কিছু সারা জিনিস নিতে হয়, তার জন্য এটা নিয়েছি। এখানে নিয়েছি দুটো গ্লাস, দেখো তো দেখো এখানে ছোটো ছোটো দুটো গ্লাস নিয়েছি। এগুলো ওই যে বাচ্চারা যখন আসে, যে যেরকম আদু আসে বোতলে মুখ লাগিয়ে খায়, তো এই গ্লাসগুলো গ্লাসে জল ভরে খাবে, তো এর জন্য এই ছোটো ছোটো গ্লাস নিয়েছি। এগুলো কী হবে বাইরেও ব্যাগে পার্সে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে খাওয়ার জন্য। আর এখানে দুটো এরকম, এখানে দেখো দুটো এরকম ছোটো ছোটো বাটি নেওয়া হয়েছে, এটা ঠাকুরের জিনিসের জন্য, এটা ঠাকুরের কাজে লাগার জন্য। আর এখানে এই যে পেন্সিল বক্স, তো এটার মধ্যে 20টা রয়েছে।
এবার আমি খুলে রাখবো।
খুলিস না এখন, ছেড়ে দে। একটা এর মধ্যে 10টা রয়েছে, ওর মধ্যে 20টা রয়েছে। তো দুটোর মধ্যে বলছিলো কোনটা নেবে নেবে, ও কনফিউজ ছিল। আমি বললাম, ঠিক আছে চল দুটোই নিয়ে নে তাহলে। তো এই দুটো নেওয়া হয়েছে। পেন্সিল আর দেখিয়ে লাভ নেই। তারপরে যে কিছু খাওয়ার জিনিস বলছিলাম কিছু নে, ও বুঝতেই পারছিলো না। লাস্টে দেখো এই চুপা চুপসটা নিয়েছে, আর কিছু পেলো না তো এইটা নিয়েছে। আর সকালবেলা কিন্ডার জয় অনেক কিছু খেয়েছে, তো খাসনি, রাখা রয়েছে সে মাশরুম ওইগুলো, এই মাশরুম বলছি কী জানো,
কিনে তো এটা খাইনি।
ওটা কি দিয়েছি তোকে?
ওইটা মাশমেলো।
মাশমেলো ওইগুলো দিয়েছি কবে থেকে, ওরকমই রাখা রয়েছে, সেরকম খাই না। আরে মাশরুম বেরিয়ে যায় মুখ দিয়ে, মাশমেলো তো ওইগুলোও রাখা রয়েছে, ওগুলো খাইনি, সে লজেন এনে দিয়েছিলাম, ওগুলোও রাখা রয়েছে। এখনই খুলে নিলি সব? খা। চলো এই গরমে আর ভিডিও কন্টিনিউ এখন করছি না। হয়েছে তোর নাটক, চ একটু রেস্ট নিয়ে নে, তারপর তোদের বাড়িতে যাবো।
তো এই যে আমরা আদুকে নিয়ে বাড়িতে অনেকক্ষণ আগে এসেছি, ও পড়তে বসেছিল, এখন 8:30 বাজে, এইমাত্র ছুটি হয়ে আসলো এখানে। তো এই যে লাইটটা বন্ধ করেছি, ছোট লাইট জ্বালিয়েছি। আর এখানে আমরা এখন বই দেখছি। বই মানে ওই যে কার্টুনের যে মুভিগুলো হয় না ঠাকুমার ঝুড়ি, ওগুলো, তো ওইগুলো এখন দেখছি। আর এখানে এই যে চিপস নিয়ে বসেছি, চিপস খাচ্ছি। তো চলো, আর দিদিরা তো জানি না কখন আসবে, আস্তে আস্তে একটু রাতই হবে, এর জন্য ওর সাথে আমি থাকবো। রাত্রিবেলা আমি বাড়ি চলে যাবো ওরা আসলে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।